তারকেশ্বর বিদ্যামন্দিরের বাৎসরিক অনুষ্ঠান হয়ে গেল বুধবার। এদিন তারকেশ্বর উচ্চ বিদ্যালয় সংলগ্ন বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয়ের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন বিদ্যালয়ে চলা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শঙ্কর বাহাদুর, সহকারী শিক্ষক প্রণয় মণ্ডল সহ অন্যান্য অতিথিবর্গ এবং স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকেরা। অনুষ্ঠানে ছোট ছোট শিশুরা নৃত্য, সঙ্গীত, আবৃত্তি পরিবেশন করেন। পাশাপাশি ছাত্রছাত্রীদের নিজেদের রচনায় সৃষ্টি পত্রিকা কলরব ম্যাগাজিন প্রকাশিত করা হয়। জানা গেছে, অন্যান্য বছর এই বাৎসরিক অনুষ্ঠান 14ই নভেম্বর শিশু দিবসের দিন হয়ে থাকে, কিন্তু এবছর সেই সময় স্কুল ছুটি ছিল এবং পরে ছাত্রছাত্রীদের পরীক্ষার কারণে তা পিছিয়ে যায়, আর তা এদিন অনুষ্ঠিত হচ্ছে বলে স্কুলের সহকারী শিক্ষক প্রণয় মণ্ডল জানান।
তারকেশ্বর বিদ্যামন্দির স্কুলের যে বাৎসরিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা হয়, সেই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, তার পাশাপাশি আমাদের দেওয়াল পত্রিকা একটি প্রকাশিত হয় এবং ছাত্রছাত্রীদের নিজস্ব যে ছড়া কবিতা যেগুলো লেখে সেই ম্যাগাজিন কলরব, সেই ম্যাগাজিন কলরব প্রকাশিত হয়, সেই ম্যাগাজিন প্রকাশন এবং তার সাথে সাথে বাৎসরিক যে অনুষ্ঠান, সেই বাৎসরিক অনুষ্ঠান একই দিনে সম্পন্ন হচ্ছে। এবছর আমরা যেটা করছি, প্রত্যেক বছরই আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয় প্রত্যেক বছরই, কিন্তু যেটা সাধারণত আমরা করে থাকি 14ই নভেম্বর শিশু দিবসের দিন, যেহেতু আমাদের শিশুদের নিয়ে সমস্ত কিছু বিদ্যালয় সমস্ত কিছু আবর্তিত হয় শিশুদেরকে কেন্দ্র করে, 14ই নভেম্বর শিশু দিবসের দিন প্রত্যেক বছর অনুষ্ঠানটা সম্পন্ন হয়। কিন্তু এবছর 14ই নভেম্বর শিশু দিবসের দিন দীপাবলির তখন ছুটি থাকায় তখন সেই সময় অনুষ্ঠানটি করা যায়নি, তাই তারপরে পরীক্ষা ছিল, যেহেতু পরীক্ষা সম্পন্ন হওয়ার পর তাই আমরা বা এই সময় অর্থাৎ আজকে 20শে ডিসেম্বর আজকের দিনে এই অনুষ্ঠানটা সম্পন্ন করা হচ্ছে। আজকে ছাত্রছাত্রীরা তাদের সমস্ত কিছু যে সমস্ত ক্ষেত্রে পারদর্শিতা দেখাতে পারে, যেমন কেউ কবিতা ভালো আবৃত্তি করতে পারে, কেউ ভালো নাচতে পারে, কেউ ভালো গান করতে পারে, এই সমস্ত বিষয়ই এর মধ্যে ছাত্রছাত্রীদের নিজস্ব কবিতা, গান, আবৃত্তি এই সমস্ত কিছু হচ্ছে। এবং তার পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিজন উপস্থিত থাকবেন, তারা ওই যে দেয়াল পত্রিকা যেটা উন্মোচন হবে, দেয়াল পত্রিকা আজকে উদ্বোধন হবে, তার পাশাপাশি আমাদের যে ম্যাগাজিন, সেই ম্যাগাজিন প্রকাশন সেগুলোও সম্পন্ন হবে আজকের দিন।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।